লক্ষ কণ্ঠে গীতা পাঠে, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠে একজন প্যাডিস বিক্রেতাকে সেখানে আক্রান্ত হতে হয়েছে, কান ধরে উঠবস করতে হয়েছে, তাকে সবাই মেরেছে, সে সে ভিডিও ভাইরাল হয়েছে। কই যেদিন বাবরি মসজিদ উদ্বোধন হয়েছে এইরকম একজন বিক্রেতাকে, ফুচকা বিক্রেতাকে তো মার খেতে হয়নি। কেউ তো বলতে পারবে না যে ফুচকা বিক্রেতাকে মার খেতে হয়েছে। এ রাজ্যের সরকার, Trinamool Congress এর সরকার, সরকারের যে ভূমিকা হওয়া উচিত ছিল অবিলম্বে যে বা যারা এই প্যাটিস বিক্রেতাকে আক্রান্ত করেছে, মারধর করেছে, উঠবস করিয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেওয়া। কেউ যদি বলে আমি হিন্দু রাষ্ট্র করতে চাই, কেউ যদি বলে আমি মুসলিম রাষ্ট্র করতে চাই, কেউ যদি বলে আমি বৌদ্ধ রাষ্ট্র করতে চাই, শিখ রাষ্ট্র করতে চাই, তাহলে সে অবশ্যই দেশদ্রোহী। ফিরহাদ ফিরহাদ হাকিম হচ্ছেন মেরুদণ্ডহীন একজন প্রাণী, একটা প্রাণী। তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি মন্দির তৈরি করবেন, তাতে ধর্মনিরপেক্ষতা নষ্ট হবে না, তাতে সেকুলারিজম নষ্ট হবে না। হুমায়ুন কবির মসজিদ তৈরি করলে ধর্মনিরপেক্ষতা নষ্ট হবে, সেকুলারিজম নষ্ট হবে। গোটা দেশব্যাপী মুসলমানদের প্রতি যে জাতিবিদ্বেষ এর সৃষ্টি করা হয়েছে সেটা BJP এবং আরএসএস এর পক্ষ থেকে। ফলে সেখানে যে গীতা পাঠ হয়েছে, গীতার যে মধুর বাণী, সে বাণী তাদের কানে ঢুকে না, তাদের ব্রেনে আছে বিদ্বেষ।
লক্ষ কণ্ঠে গীতা পাঠ ব্রিগেড মাঠে আমরা দেখতে পেলাম বাগেশ্বর বাবা, তিনি রীতিমতো হুঙ্কার করলেন স্টেজে গিয়ে, বললেন যে হিন্দুরা যদি এক হয় হিন্দু রাষ্ট্র গঠন করা হবে, তাহলে মুসলিম রাষ্ট্র কবে গঠন করা হবে?
এ দেশ হিন্দু, মুসলমান, শিখ, জৈন, বৌদ্ধের এ দেশ। এ দেশ কোনো একটা জাতির, কোনো একটা কমিউনিটির দেশ নয়, এ দেশ আমাদের সবার। কেউ যদি বলে আমি হিন্দু রাষ্ট্র করতে চাই, কেউ যদি বলে আমি মুসলিম রাষ্ট্র করতে চাই, কেউ যদি বলে আমি বৌদ্ধ রাষ্ট্র করতে চাই, শিখ রাষ্ট্র করতে চাই, তাহলে সে অবশ্যই দেশদ্রোহী। যারা এদেশের ইউনিটিকে ধ্বংস করতে চায়, যারা এদেশকে, দেশের সেকুলারিটি, দেশের যে ধর্মনিরপেক্ষতা, দেশের গণতন্ত্রকে ধ্বংস করে দেশকে একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর দেশ বানাতে চায়, তারা এই দেশের মূল মন্ত্রের বিরোধী, অবশ্যই তারা দেশদ্রোহী আমি মনে করি। ফলে এ দেশের যে ঐতিহ্য সেটাকে নষ্ট করার জন্য এই সমস্ত বাবারা আছে যারা দেশের সংহতিকে নষ্ট করতে চায়, দেশের যে বৈশিষ্ট্য আছে, ইউনিটি আছে, সেটাকে ধ্বংস করতে চায়, যে দেশকে হিন্দু রাষ্ট্র বানিয়ে দেশে গণহত্যা চালিয়ে দেশের সার্বভৌমত্ব নষ্ট করতে চায়। ফলে অবিলম্বে সরকারের এই সমস্ত বাবাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার। সে যে কোনো ধর্মের মানুষ হতে পারে, যে দেশের ইউনিটি সংহতির বিরুদ্ধে কথা বলবে তারই বিরুদ্ধে সরকারের ব্যবস্থা গ্রহণ করা উচিত।
ব্রিগেড মাঠে আমরা দেখতে পেয়েছি প্যাটিস বিক্রেতা, তিনি আমিষ চিকেন প্যাটিস বিক্রি করছিলেন, তখন হিন্দুত্ববাদী যুবক তাকে রীতিমতো উঠবস করান, মারধর করেন, কি বলবেন?
কার্তিক মহারাজ ওই প্রোগ্রামের মূল উদ্যোক্তা, উনি বলেছেন এক হাতে শাস্ত্র আরো আর এক হাতে অস্ত্র, শাস্ত্র এবং অস্ত্র দিয়ে এ দেশকে শাসন করতে হবে, এ দেশে সনাতনীদেরকে প্রতিষ্ঠা করতে হবে। আমরা বহুদিন আগে ইসলামের সমালোচনা যারা করে, ইসলামের সমালোচকদের মুখ থেকে শুনেছি এক হাতে কোরআন এক হাতে তলোয়ার নিয়ে গোটা পৃথিবীতে ইসলাম নাকি বিস্তার লাভ করেছে। এটা সমালোচকরা বলে থাকে, যদিও আমি যতটা ইসলাম পড়েছি এইরকম কোনো বিষয় আমি ইসলামের মধ্যে পাইনি। কিন্তু হিন্দু ধর্মগুরু ডিরেক্টলি মঞ্চে দাঁড়িয়ে বলছেন এক হাতে শাস্ত্র অন্য হাতে অস্ত্র নিয়েই এ দেশের শত্রুকে, আমাদের শাস্ত্রের শত্রুকে বিনাশ করতে হবে। তার ভিডিও আছে, আনন্দবাজার সে ভিডিওকে পাবলিশ করেছে। সেখানে একজন প্যাডিস বিক্রেতাকে স্বাভাবিক তার অনুসারীরা মারধর করবে, পেটাবে, সেটা খুব স্বাভাবিক। কিন্তু আমি অবাক হয়েছি, এ রাজ্যের সরকার, Trinamool Congress এর সরকার, সরকারের যে ভূমিকা হওয়া উচিত ছিল অবিলম্বে যে বা যারা এই প্যাডিস বিক্রেতাকে আক্রান্ত করেছে, মারধর করেছে, উঠবস করিয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেওয়া। কিন্তু রাজ্যের সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ আইনের শাসন দিতে। একজন প্যাডিস বিক্রেতাকে জোরে যখন মারধর করা হয় তখন সে আইনের আওতায় আসে না। একজন গরু ব্যবসায়িককে যখন মারধর করা হয়, রক্তাক্ত করা হয়, সে আইনের আওতায় আসলেও মাত্র দু মাসের মধ্যে সে বেল পেয়ে যায়। অন্যদিকে যারা অকাফ আন্দোলনকারী, তারা মাসের পর মাস, বছর হতে যাচ্ছে, তারা জেলে পড়ছে। ফলে সরকারের যে নিরপেক্ষতা তা সত্যি সত্যি উদ্বেগের। মানুষকে সে বিষয়ে বিষয়টা নিয়ে মানুষকে অবশ্যই ভাবতে হবে যে সরকার কোনো একটা পক্ষের নয়, সরকার একটা ধর্মের নয়, সরকার সেকুলার সরকার, সরকার আমাদের সবার। ফলে প্যারিস বিক্রেতা আক্রান্ত হলে অবশ্যই যারা আক্রান্তকারী তাদের শাস্তি হতে হবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। অনুরূপ কেউ যদি সরকারি সম্পত্তিকে নষ্ট করে থাকেন, সেই অকাপ আন্দোলন করতে গিয়ে হোক বা আর কোনো আন্দোলন করতে গিয়ে হোক, তাকেও আইনের আওতায় নিয়ে আসতে হবে। হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যারা হত্যা করেছে তাদের শাস্তি হোক, সবাই চাই। কিন্তু যারা এইভাবে প্রকাশ্য ক্যামেরার সামনে মানুষকে আক্রান্ত করে সমাজে, দেশে বিশৃঙ্খলার পয়দা করছে, সমাজে আরো বেশি হিংসাকে প্রমোট করছে, একটা জাতির বিরুদ্ধে প্রত্যেক দিন চক্রান্ত করছে, তারা কেন আইনের আওতায় আসবে না? অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
আমরা দেখতে পেয়েছি যে সেই ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে যখন তিনি তার নামটা বললেন রেজাউল শেখ, এবং তারপর সেই অত্যাচার আরো তীব্র মাত্রায় বৃদ্ধি পায়। তাহলে কি সংখ্যালঘুদের উপর বেছে বেছে আক্রমণ করবে এখন BJP?
বিদ্বেষ, সংখ্যালঘু বিদ্বেষ, BJP এমন একটা রাজনৈতিক দল যারা বিদ্বেষ ছাড়া, এই দল যদি বিদ্বেষ এদের কাছ থেকে বাদ যায় তাহলে দলের অস্তিত্ব থাকবে না। একদম শুরু থেকেই নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হয়েছে, গুজরাটে দু হাজার দুইয়ে যে ঘটনা ঘটেছে বলবে কোর্ট ক্লিন চিট দিয়েছে, একথা উনি বলবেন, কিন্তু <clears throat> গোটা দেশ দেখেছে যে কিভাবে একজন মুখ্যমন্ত্রী সেখানকার মানুষকে, সাধারণ মানুষকে সিকিউরিটি দিতে ব্যর্থ হয়েছে, নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। হাজার হাজার মানুষ, সরকারি রিপোর্ট অনুসারে প্রায় তিন হাজার মানুষ সেখানে আক্রান্ত হয়েছে মাত্র কয়েক মাসের মধ্যে, এবং তাদেরকে হত্যার শিকার হতে হয়েছে। কেন? জাতিবিদ্বেষের কারণে, অন্য কোনো কারণ নাই। গোটা দেশব্যাপী মুসলমানদের প্রতি যে জাতিবিদ্বেষ এর সৃষ্টি করা হয়েছে সেটা BJP এবং আরএসএস এর পক্ষ থেকে। ফলে সেখানে যে গীতা পাঠ হয়েছে, গীতার যে মধুর বাণী, সে বাণী তাদের কানে ঢোকে না, তাদের ব্রেনে আছে বিদ্বেষ। ফলে গীতা কি বলেছে সেটা তাদের কাছে বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে তাদের মনের মধ্যে যে বিদ্বেষ আছে, জাতি বিদ্বেষ, সেই জাতি বিদ্বেষ থেকে সেই আক্রমণটা বেড়েছে।
এবং আমরা দেখতে পেয়েছিলাম খবরের কাগজ খুললে একটা খবরই আমরা পাই যে বাবরি মসজিদ, সেই বাবরি মসজিদকে কেন্দ্র করে তাকে দল থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল এবং তারপরেও সেই সাসপেনশনের পরেও তিনি কিন্তু সফল হয়েছেন আমরা দেখতে পেয়েছি। রীতিমতো মুর্শিদাবাদের লক্ষাধিক মানুষ এসে উপস্থিত হয়েছিল। কিভাবে দেখছেন বিষয়টাকে?
তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি মন্দির তৈরি করবেন, তাতে ধর্মনিরপেক্ষতা নষ্ট হবে না, তাতে সেকুলারিজম নষ্ট হবে না। হুমায়ুন কবির মসজিদ তৈরি করলে ধর্মনিরপেক্ষতা নষ্ট হবে, সেকুলারিজম নষ্ট হবে। মমতা ব্যানার্জি মন্দির তৈরি করলে দল থেকে সাসপেন্ড হবে না, দলের প্রমোট হবে। হুমায়ুন কবির বাবরি মসজিদ করলে দল থেকে সাসপেন্ড হবে, খুব স্বাভাবিক। মমতা ব্যানার্জি নিউ টাউনের মতো প্রাইম লোকেশনে পনেরো একর জমির উপরে দুর্গাঙ্গন মন্দির তৈরি করবেন, কোনো অবজেকশন নেই, কোনো অভিযোগ নেই, কোনো সমালোচনা নেই। কিন্তু যখনই হুমায়ুন কবির তার বাপের নামে, হুমায়ুন কবিরের বাবার নাম কি? বাবর। হুমায়ুন কবিরের বাবার নামে যখন মসজিদ তৈরি করতে গেছেন হুমায়ুন কবির, তখন সমালোচনার শিকার হয়েছেন। তো মন্দির তৈরি হলে সমালোচনার শিকার হবে না, মসজিদ তৈরি হলে সমালোচনার শিকার হবে। এ আমার দেশ নয়, এ আমার ভারত নয়, এ আমার বাংলা নয়। আমার বাংলা অবশ্যই মোরা এক বৃন্তে দোষী দুটি কুসুম হিন্দু মুসলমান। হিন্দু তার ধর্মের স্থান মন্দির তৈরি করবে, মুসলমান তার ধর্মীয় স্থান মসজিদ তৈরি করবে, অন্যান্য ধর্মের যারা অনুসারী তাদের ধর্মীয় স্থান তৈরি করবে, তাতে কারো কোনো বাধা হওয়া উচিত নয়।
এবং আমরা দেখতে পেয়েছি ফিরহাদ হাকিম একেবারে প্রেস কনফারেন্স করে বলছেন যে মুর্শিদাবাদে হুমায়ুন কবির যদি বাবরি মসজিদ স্থাপন করে তাহলে আবারও সেই বাবরি ধ্বংসের স্মৃতি উস্কে দেবে তিনি। কি দেখছেন, কি কি বলবেন?
ফিরহাদ হাকিম বলেছেন এর আগে, হিন্দু ধর্মে হিংসা আছে, ইসলাম ধর্মে হিংসা আছে, বৌদ্ধ ধর্মে হিংসা নেই। এটা ফিরহাদ হাকিমের বক্তব্য, আপনাদের চ্যানেলে আপনারা চালিয়েছেন, আপনি খুঁজে দেখলে আপনারা পাবেন। তো যার ভাবনা যে ধর্মে হিংসা আছে, উনি সম্পূর্ণ ভুল বলেছেন। হিন্দু ধর্মে হিংসা নেই, ইসলাম ধর্মে হিংসা নেই, কোনো ধর্মে হিংসা থাকতে পারে না। সেই ধর্মের মুখোশধারী, ভেকধারী কিছু মানুষ থাকে যারা হিংসাকে প্রমোট করে। আসলে ধর্ম মানুষকে শান্তি সম্প্রীতির মধ্যে দিয়ে চলতে শেখায়। ফিরহাদ হাকিম যে কথা বলেছেন যে বাবরি মসজিদ তৈরি করে পুরনো স্মৃতিকে উস্কে দিয়ে সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করা হবে, সেখানে তো বাবরি মসজিদের শিলান্যাস অলরেডি হয়েছে, বাবরি মসজিদ উদ্বোধন হয়েছে, তাহলে কই হিংসা তো হয়নি? একজন মানুষ তো চড়ও খায়নি। লক্ষ কণ্ঠে গীতা পাঠে, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠে একজন প্যাডিস বিক্রেতাকে সেখানে আক্রান্ত হতে হয়েছে, কান ধরে উঠবস করতে হয়েছে, তাকে সবাই মেরেছে, সে সে ভিডিও ভাইরাল হয়েছে। কই যেদিন বাবরি মসজিদ উদ্বোধন হয়েছে এইরকম একজন বিক্রেতাকে, ফুচকা বিক্রেতাকে তো মার খেতে হয়নি। কেউ তো বলতে পারবে না যে ফুচকা বিক্রেতাকে মার খেতে হয়েছে। তাহলে হিংসা কে ছড়িয়েছে সেটা তো ফিরহাদ হাকিমের বলা উচিত। আসলে মেরুদণ্ডহীন প্রাণী থাকে সমাজে, মেরুদণ্ডহীন প্রাণী আছে সরীসৃপ, যারা বুকের ভরে চলে। তো আমি মনে করি ফিরহাদ ফিরহাদ হাকিম হচ্ছেন মেরুদণ্ডহীন একজন প্রাণী, একটা প্রাণী যে বুকের ভরে চলে, যার নিজের মেরুদণ্ড নেই, যে পায়ে খাড়া হয়ে থাকতে পারে। মমতা ব্যানার্জি হাজার অন্যায় করলেও, হাজার মন্দির তৈরি করলেও তার কোনো বাধা নেই। হ্যাঁ, একজন একটা মসজিদ তার বাবার নামে মসজিদ তৈরি করলে তার বাধা হয়ে যায়। ফলে এসব মানুষের কথা বলার চেয়ে না বলাই ভালো।